মানুষ কই যায় রে দুনিয়া ছাড়ি।
আসলে মানুষের হৃদয় কখন যে ভেঙে পড়ে এটা কিন্তু কেউই বুঝতে পারে না, জানতেও পারে না। যে কোনো বিষয় যখন চোখের সামনে এসে পড়ে তখন কিন্তু নিজেকে অনেক সময় স্থির রাখা যায় না। এই ধরনের একটা ভিডিও চোখের সামনে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠল। আর যার কথা বলতেছি সে গতকালকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে পরপারে চলে গেছে। আমার যেহেতু এতটুকু খারাপ লাগতেছে, কিন্তু যার বুকের ধন, যে চলে গেছে যার বুকের ধন, তার জন্য তার মা বাবার কতটুকু হৃদয় স্পর্শ করছে এটা আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে বোঝানো সম্ভব না। কিন্তু আমি আজকে এখানে কয়েকটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে। আসলে আমরা যে কাজগুলো করছি প্রত্যেকটা কাজেরই কিন্তু হিসাব দিতে হবে। কেন করছি, কেনই বা করছি, কোন মুহে করছি, প্রত্যেকটা কাজেই কিন্তু আপনাকে আমাকে যথাসাধ্যভাবে যতটুকু পারি হিসাব কিন্তু দিতেই হবে। এই হিসাব দেওয়ার কথাটা নিজের মেধায় থাকার পরেও আমরা কিন্তু প্রতিনিয়তই অন্য কাজগুলোর প্রতি আমরা একটু ধাবিত হয়ে যাই বেশি। অন্যায় কাজগুলো থেকে নিজেকে কখনো সরানো যায় না, কারণ অন্যায় কাজের প্রতি একটা আকর্ষণ থাকে বেশি। আর অন্যায় কাজগুলো করার পিছনে যার সবচাইতে বেশি হাত প্রসারিত থাকে সে হচ্ছে আমাদের প্রকাশ্য দুশ্মন। আল্লাহ রাসূল যাকে প্রকাশ্য দুশ্মন হিসাবে প্রকাশ করেছেন সে হচ্ছে ইবলিশ। আর ইবলিশের প্ররোচনায় কিন্তু আমরা প্রত্যেকটা কাজ, অন্যায় কাজের প্রতি আমরা আকর্ষণ থাকে বেশি। আমার এই ভিডিওটা দেখার পর নিজের মনকে স্থির রাখতে পারি নাই, সেজন্য এই কথাগুলো কিন্তু বেরিয়ে আসছে নিজের অন্তর থেকে। কারণ এই যে শত চেষ্টা করছি, প্রত্যেকটা কাজই কিন্তু করে যাচ্ছি লাইফে, একটা মোহের পিছনে অতি দ্রুতর সাথে কিন্তু ছুটছি। আর এই মোহের মধ্যে সবচেয়ে প্রধান হচ্ছে টাকা। টাকার পিছনে প্রতিনিয়তই ঘুরছি, কিন্তু টাকাটা কিভাবে ইনকাম করলাম, আর্ন করলাম, কিভাবে কিভাবে সংগ্রহ করলাম, এগুলোর পিছনে কিন্তু তেমন বেশি গুরুত্ব দিই না। সবচেয়ে বড় প্রায়োরিটি দিয়ে থাকি টাকা। টাকার টাকার প্রায়োরিটি দিতে দিতে কখন যে নিজেকে অন্যায় কাজগুলোর প্রতি বেশি সম্পৃক্তি করে ফেলেছি এটা কিন্তু আসলে আমরা কখনো হিসাব নেই না। কিন্তু হিসাব অনুযায়ী আমার নিজের জাজমেন্ট অনুযায়ী কিন্তু ভালো এবং মন্দ, খারাপ যেই কাজগুলোই করি না কেন, এই জন্য কিন্তু আলাদা কোনো ব্যক্তির স্পর্শ লাগে না। নিজেই যদি হিসাব করি, অ্যানালাইসিস করি যে আমার পক্ষ থেকে এ পর্যন্ত কতটুকু ভালো কাজ হয়েছে, নিজেই যথেষ্ট। এই জন্য আলাদা কোনো ব্যক্তির প্রয়োজন পড়ে না। এই জন্য আমরা চেষ্টা করব প্রত্যেকেই ভালো কাজগুলো নিজের জীবনের ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়ার জন্য। আর যার ভিডিওটা বললাম, এই মেয়েটা অতি অল্প বয়সে অতি অল্প বয়সে চলে গেছে মহান সৃষ্টিকর্তার ডাকে। কিন্তু এই মেয়েটা এতটাই নিরবচ্ছিন্ন থাকতো যে সবসময় তার শারীরিকভাবে যে এত বড় একটা অসুস্থ।